যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকেরে মহামেডান গোয়ার বিরুদ্ধে মাঠে নামছে এবং মহামেডান তাদের ISL এর প্রথম জয়টা পাওয়ার জন্য অত্যন্ত মনোযোগ সহকারে প্র্যাকটিস করছে এবং তারা গোয়াকে হারিয়ে তাদের ফার্স্ট জয়টা তুলে আনার বিষয়ে অত্যন্ত আত্মবিশ্বাসী। তাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে যে তারা ISL শুধু পার্টিসিপেট করতে আসেনি, তারা কিন্তু ভালো ফুটবলের সাথে সাথে ম্যাচ জিততেও এসেছে। প্রথম ম্যাচে নর্থ ইস্টের সাথে মহামেডান যেহেতু হেরে গেছে এবং অন্যদিকে গোয়াও হেরে যাওয়ায় জামশেদপুরের কাছে, তাই পজিশানটা দুটো টিমেরই এখন সমান জায়গায় আছে। কিন্তু মহামেডান তাদের হোমে খেলবে এবং মহামেডান হোমে খেলার জন্য যে তাদের সুযোগ সুবিধা এবং হোম সাপোর্ট থেকে শুরু করে মাঠের কন্ডিশান প্রত্যেকটাই মহামেডানের ফেভারে থাকবে এবং এই গোয়া দলটাকে হারানো সম্ভব বলেই সকলে মনে করছে এবং মহামেডান কর্মকর্তারাও তাই মনে করছে যে গোয়া দলটাকে হারানো সম্ভব এবং তারা জয়ের আশাতেই কিন্তু মাঠে নামছে। তারা বিশেষ গুরুত্ব দিচ্ছে ডিফেন্সের ওপর, ডিফেন্সটাকে অনেক বেশি সলিড রাখতে চাইছে, কারণ ডিফেন্সিভ ল্যাপসের জন্য আগের ম্যাচে 1 পয়েন্ট পেতে পেতেও মহামেডান কিন্তু সেই 1 পয়েন্ট পাওয়া থেকে বঞ্চিত থাকে। এই ম্যাচে যাতে কোনো ভুল ত্রুটি না ঘটে সেই জন্য কিন্তু ডিফেন্স লাইনটাকে মহামেডান অনেক বেশি শক্তিশালী করতে চাইছে। এর সাথে সাথে মহামেডানের সেন্টার ফরওয়ার্ড জোনটাকেও কিন্তু মহামেডান লক্ষ্য দিচ্ছে, কারণ ম্যানজুকি বলে প্লেয়ারটা কখনো আগের ম্যাচে খুব একটা ভালো কালারে লাগেনি। এই ম্যাচে যাতে তার পারফরমেন্সটা সেরা বেরিয়ে আসে সেই জন্য কিন্তু মহামেডান কর্মকর্তারা এই ম্যানজুকির ওপর বিশেষ নজর দিচ্ছে এবং সে যাতে এই ম্যাচে গোল করতে পারে সেই বিষয়ে কিন্তু মহামেডান কর্মকর্তা থেকে এবং মহামেডানের সাপোর্ট স্টাফরা অত্যন্ত চেষ্টা চালাচ্ছে যে এই প্লেয়ারটা যাতে 100% পারফরমেন্স করতে পারে। অ্যালেক্সিস গোমসের কথা বলতে হবে। অ্যালেক্সিস গোমস যেভাবে আগের ম্যাচটা খেলেছে, এবারে এই ম্যাচেও কিন্তু সেই প্রত্যাশা করছে যে তার পারফরমেন্স খুব ভালো হবে। এছাড়া মহামেডানের যে কোচ আছে অ্যান্ড্রে চিন্নিসব, তার গেম প্ল্যানের নতুনত্বও দেখতে পারি আমরা। আগের ম্যাচে যেহেতু 4-3-3 ফরমেশানে খেলেছিল, এই ম্যাচে আমরা 4-4-2 ফরমেশানেও খেলতে দেখতে পারি বা 4-2-3-1 ফরমেশনেও আমরা খেলতে দেখতে পারি, কারণ মোহামেডান এই ম্যাচে ডিফেন্সের ওপর জোর দিচ্ছে যাতে ডিফেন্স খুব সহজে না ভেঙে পড়ে বা অপোনেন্ট টিম খুব তাড়াতাড়ি কাউন্টার অ্যাটাকে এসে গোল না করতে পারে, সেই দিকে কিন্তু বিশেষ গুরুত্ব দিচ্ছে মোহামেডানের টিম ম্যানেজমেন্ট। এছাড়া মোহামেডানের যে উইঙ্গার আছে মাখান ছোটে আর রাহেম সাঙ্গা, তারা কিন্তু ভালো পারফরমেন্স করার জন্য অত্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করছে। আজকের অবধি দুর্দান্ত তারা প্র্যাকটিস নিয়েছে কোচের কাছ থেকে এবং যেই যেই জায়গায় তাদের ইমপ্রুভমেন্টের দরকার আছে সেই সেই জায়গাগুলো কোচ বুঝিয়ে বলেছে এবং বিশেষ করে রাহিম সাঙ্গা আর মাখান ছোটে এই দুজনের কিন্তু পারফরমেন্স অনেক কিছু নির্ভর করবে, তাই তাদের কোচ বাড়তি অ্যাটেনশান দিয়েছে এবং এই কোচের অ্যাটেনশান পেয়ে তারা কতটা ভালো পারফরমেন্স করতে পারে সেটা কিন্তু একটা দেখার বিষয়। এছাড়া বলতে হবে যে ডিফেন্সিভ মিডফিল্ড জোনে ক্যাসিমোপের পারফরমেন্স আগের দিন যথেষ্ট ভালো ছিল। এই ম্যাচে ক্যাসিমোপের কেমন পারফরমেন্স থাকে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ক্যাসিমোপ যে মোহামেডান টিমের একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার সেটা কিন্তু সে ফার্স্ট ম্যাচে বুঝিয়েছে এবং এই ISL-এ ভালো করার জন্য ক্যাসিমোপ এবং অ্যালেক্সিস গোমস এই দুটো প্লেয়ার অত্যন্ত মোহামেডানের জন্য গুরুত্বপূর্ণ। এদের পারফরমেন্স যত ভালো হবে তত মোহামেডানের কিন্তু অত্যন্ত ভালো ফুটবল খেলতে সক্ষম হবে। এবং ম্যানজুকি আর কার্লোস ফ্যানকাও এরা দুজন যদি ফর্মে ফিরে আসে তাহলে মোহামেডান টিমের যে সেন্টার ফরওয়ার্ড পজিশানে একটা শূন্যতা দেখা দিয়েছে ফার্স্ট ম্যাচে, সেই জায়গাটা পূরণ হতে আমরা দেখব। এর সাথে সাথে লেফট ব্যাক আর রাইট ব্যাক পজিশানটাকেও কিন্তু মোহামেডান কোচ আজকের খুব দৃষ্টি দিয়ে দেখেছে, কারণ এই লেফট ব্যাক আর রাইট ব্যাকের মধ্যে কখনো কখনো কমিউনিকেশানের অভাব দেখা যাচ্ছে। সেন্টার ব্যাকের সাথে যে রাইট ব্যাকের বা লেফট ব্যাকের একটা ভালো কমিউনিকেশান থাকা দরকার, সেইটা যতক্ষণ না গড়ে উঠছে ততক্ষণ কিন্তু Mohammedan team as a centre back পজিশানে বা উইংস থেকে ভালো অ্যাটাক করার বিষয়ে কিন্তু খুব ভালো পারফরমেন্স করতে পারবে না। তাই সেন্টার ব্যাক সাথে সাথে লেফট ব্যাক আর রাইট ব্যাক পজিশানটাকে আজকের মোহামেডান খুব গুরুত্ব দিয়েছে। এখন দেখার বিষয় যে কার্লোস এখন দেখার বিষয় যে অ্যান্দ্রে চিন্নিসব তার যে গেম প্ল্যান আছে 4-4-2-তে খেললে তার গেম প্ল্যানটা কী ফরমেশানে কেমনভাবে ফিট করে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। যদি 4-3-3 আগের ফরমেশানে খেলে তাহলে অবশ্যই ডিফেন্সিভ মিডফিল্ডারদের সাথে সাথে লেফট ব্যাক এবং রাইট ব্যাকের রোলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়া বলতে হবে যে মোহামেডান আগের দিনকারে বেশ কিছু লং রেঞ্জার শুটিং তারা করার চেষ্টা করেছিল, আজকেরও তারা ভালো মতো প্র্যাকটিস করে নিয়েছে লং রেঞ্জারগুলোকে, কিন্তু লং রেঞ্জার থেকে গোল পাওয়াটা খুব একটা সোজা ব্যাপার নয়, কারণ শট তো পারফেক্ট তো হতেই হবে, তার সাথে সাথে যে শটের পাওয়ার মানে কিকিং পাওয়ারটা অত্যন্ত জোরালো থাকতে হবে, তবেই কিন্তু একটা মাঝমাঠের প্লেয়ার লং রেঞ্জ শুটিং থেকে গোল তুলে আনতে সক্ষম হবে। সেই জায়গায় দাঁড়িয়ে লং রেঞ্জ শুটিংও কিন্তু তারা প্র্যাকটিস করছে। এছাড়া বলা যেতে পারে যে হেডিং ক্রসিংয়ের ক্ষেত্রে হেডিংয়ের একটা বড় রোল আছে। আজ এই ম্যাচে একটা হেডার ভালো কিন্তু ম্যাচের রেজাল্ট বদলে দিতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্দ্রে চিন্নিসব কিন্তু হেডারের ওপরেও জোর দিয়েছে। এছাড়া সেট পিস টেকিংয়ে ভ্যারিয়েশান তারা প্র্যাকটিস করেছে। এই ভ্যারিয়েশানটা যত স্মুথ হবে এবং যত ভালোভাবে তারা এই ভ্যারিয়েশানটাকে প্র্যাকটিস করতে পারবে এবং এই ভ্যারিয়েশানের মাধ্যমে যত ভালো তারা বল ডেলিভারি করতে পারবে, তার উপরে কিন্তু এই মোহামেডান টিমের গোল পাওয়া এবং না পাওয়ার একটা কিন্তু অনেক বড় নির্ভরতা থাকবে। কারণ গোল পেতে গেলে ভালো বল ডেলিভারি করতে জানতে হবে। এই জায়গায় ডেলিভারির ওপরও জোর দেওয়া হয়েছে। বলা যায় যে প্রত্যেকটা ডিপার্টমেন্টই মোহামেডান খুব গুরুত্ব সহকারে দেখেছে এবং যার যা প্রবলেম ছিল ফার্স্ট ম্যাচে সেই সেই প্রবলেমগুলো প্রত্যেকটা প্লেয়ারকে বোঝানো হয়েছে। এখন দেখার বিষয় এইসব প্লেয়াররা তো বুঝেছে তো বটেই, কিন্তু এরা মাঠে গিয়ে কতটা সেই গেম প্ল্যানটাকে ইমপ্লিমেন্ট করতে পারে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। অনেক প্লেয়ার প্র্যাকটিসে ভালো হয় কিন্তু অনেক সময় দেখা যায় যে যখন ম্যাচ হচ্ছে তখন সে নার্ভাস ফিল করছে। সেই রকমই যে মোহামেডানকে বিভিন্নভাবে কোচ বিভিন্নভাবে প্র্যাকটিস করানোর চেষ্টা করছে এবং তাদের যে গেম প্ল্যানটা কীভাবে তৈরি হতে পারে, কোন কোন জায়গাগুলো স্ট্রং পয়েন্ট, সেইগুলো প্রত্যেকটাই কিন্তু মোহামেডান কোচ বুঝিয়ে দিয়েছে। এবারে বিষয়টা হচ্ছে যে কোচ তো খেলবে না, খেলবে তো প্লেয়াররা। এই প্লেয়াররা কতটা সেই জিনিসটাকে অ্যাডপ্ট করতে পেরেছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আশা করব মোহামেডান ফার্স্ট ম্যাচে যেই ভুলটা করেছে এই ম্যাচে সেই ভুল থেকে সংশোধন করে তারা তাদের সেরা পারফরমেন্সটা তুলে ধরবে। কারণ মোহামেডান যেহেতু হোমে খেলছে, সমর্থকরা কিন্তু একখানা জয় দেখার ইচ্ছায় কিন্তু তারা মাঠে যায় এবং এই জয়টা যখন মোহামেডান পায় তখন কিন্তু মোহামেডান সমর্থকরা অত্যন্ত তাদের ক্লাব সম্পর্কে আনন্দিত হয়। ফুটবল খেলা দেখতে যাওয়ার যে ইচ্ছাটা সেটা কিন্তু অনেক বেড়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডান অবশ্যই এই ম্যাচটা গোয়াকে হারিয়ে তাদের ISL প্রথম জয়টা তুলে নেবে বলে অনুমান করা হচ্ছে। দেখা যাক এখন মোহামেডান কী ফরমেশানে খেলে এবং আদৌ কি তারা জয়টা পায় কি না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।